আমার এই ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখালাম একটা জায়গায় ব্রাহ্মণ ঠাকুর বসে পুজো করছেন। ওর জায়গাটা হচ্ছে যে কুহুর আশীর্বাদী করার জায়গা। তো কুহুকে আশীর্বাদিতে বসানোর আগে ঘট বসিয়ে ঠাকুরমশাই যেভাবে পুজো করেন ফুল টুল দিয়ে সেভাবে পুজো করে নিলেন। আর যা যা জিনিসপত্র লাগবে আশীর্বাদী করতে, ফুলের থালা, খানা, জল মিষ্টি, চন্দন, তারপরে দই, এই সমস্ত প্রদীপ যা যা লাগবে সব কিছু ঠাকুরমশাই জোগাড় করে নিলেন। আর এই দিকে তোমাদেরকে দেখাই, এখানটায় হচ্ছে যে খাওয়ানোর জায়গা বরযাত্রী, তারপর আমাদের কনেযাত্রীর রাত্রে যে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেটা হচ্ছে যে ওখানে হবে। আর এই হচ্ছে যে নীল, আর এর নাম বর্ষা। নীল আর বর্ষার মধ্যে মাত্র 15 দিনের ছোট বড়। বর্ষা আমার নীলের থেকে 15 দিনের ছোট বড়। তো মেস্তির বাড়ি এলেই এরা দুজনের খুব খেলা চলে।
বাজা না,
কিন্তু আমাকে ছবিগুলো পাঠাতে হবে।
হ্যাঁ, তোকে তুলে রাখি, দাঁড়া, তোকে পাঠাতে হবে তো।
আমাকে ছবিগুলো মাসি পাঠাবে তো? হ্যাঁ। আমি নাম্বার দেবো।
এরা কথা বলছিল।
এবার মিষ্টি খাওয়া,
মিষ্টিটা খাওয়াবে।
করে কেটে একটু খাওয়াবে।
হ্যাঁ,
আপনার নাতবউ একটু বেশি করে খাওয়াতে পারেন, একটু দই খাইয়ে দেন। ওইটা অন্য চামচ তো।
অন্য চামচটা নেন।
তুমি কোথায় বলো? তুমি
জল খাওয়া, জলটা অল্প।
বেলপুকুর থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওইবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এগিয়ে আসছি।
এবার।
ও তো চাঁদনি এসে বাজাবে। ও মাসি তাকাও, তুমি কেন বাজাবে?
বান্ধবীগুলো সব চলে এসেছে না এখনো বাকি আছে? অনিতা আর অনিন্দিতা।
আশীর্বাদ শেষ হয়ে যাওয়ার পরে সবাই যে যার মতো আমরা টিফিন করে নিয়ে একটা জায়গায় বসেছি। এত গরম, বাইরে প্রচণ্ড বৃষ্টি হলে কি হবে, তার মধ্য থেকেও যেন প্রচণ্ড গরম। আর আমাকে এত কেন মুখেতে ঘাম দিচ্ছে বুঝতে পারছি না, সে মুখে দরদর করে ঘাম দিচ্ছে, ঘাম মুছে মুছে আর পারা যাচ্ছে না। এই যে ওর বান্ধবীগুলো বসে আছে আর আমরা বসেছি একটু পাখার তলায় বসে দুটো ফটো তুলে নিচ্ছি। এগুলো কুহুর বান্ধবী, একটা বান্ধবী আছে পুরো ছোটোবেলা থেকে ক্লাস 5 থেকে কুহুর বান্ধবী, ওকে আমরা খুবই চিনি। ছোটোবেলা থেকে কুহুর সাথে আমাদের বাড়িতে আসতো। আর একটু পরে গায়ে হলুদ শুরু হয়ে যাবে, তাই আমরা সবাই হলুদ শাড়ি পরেই আগে থেকে চলে এসেছি, কেননা শাড়ি চেঞ্জ করতে যাওয়া অনেকটা সময় লেগে যাবে, তাই আমরা হলুদ শাড়ি পরেই চলে এসেছি। গরমে চোটে কিচ্ছু ভালো লাগছে না। আর এই যে প্রচুর ঘাম দিচ্ছে, মুখের ঘাম মুছছি। আর আমি এই যে মেহেন্দি করেছি কাল। চলো তাহলে গায়ে হলুদের ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওতে বিয়ের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। টাটা, সবাই খুব ভালো থেকো।